শত কোটির অনুদান নিয়ে শুরু হলো জুলাই শহিদ স্মৃতি ফাউন্ডেশন। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এই অনুদান দেওয়া হয়। শহীদ পরিবারগুলোকে এখান থেকে অনুদান দেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, যার কার্যক্রম শুরু হবে চলতি সপ্তাহে। আহতদের এককালীন সহযোগিতা, মাসিক ভাতা ও মানসিক স্বাস্থ্য নিয়ে সহযোগিতার কথাও জানান তিনি।
জুলাই সহিংসতায় আটশোর বেশি শহীদ ও অসংখ্য আহতদের সহায়তার জন্য গঠন করা হয় জুলাই শহিদ স্মৃতি ফাউন্ডেশন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই ফাউন্ডেশনের সভাপতি। রয়েছে সাত সদস্যের কার্যনির্বাহী পরিষদ। মঙ্গলবার সরকারের ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে এ ফাউন্ডেশনে একশো কোটি টাকা অনুদান তুলে দেন ফাউন্ডেশনের সভাপতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে ফরেন সার্ভিস একাডেমিতে এ নিয়ে ছিল সংবাদ সম্মেলন।
ধন্যবাদ জানাচ্ছি। আজকে
এক সপ্তাহের মধ্যে আহতদের আর্থিক সহায়তা দেয়া শুরু হবে এবং পরবর্তীতে এককালীন ও মাসিক আর্থিক সহায়তা করা হবে বলে জানান উপদেষ্টা নাহিদ ইসলাম।
আমরা আহত অবস্থায় আছেন হাসপাতালে এবং যারা আর্থিক সংকটে ভুগছেন বা শহীদ পরিবার যারা আর্থিক সংকটে ভুগছেন তাদেরকে জরুরি একটি আর্থিক সহায়তা দিবে এই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, এবং পরবর্তীতে এককালীন একটি গ্র্যান্ট দেওয়া হবে এবং হচ্ছে মাসিক একটি ভাতার ব্যবস্থা করা হবে। আমরা এই সপ্তাহ থেকেই যে আমাদের প্রথম উদ্যোগ যে জরুরি আর্থিক সহায়তা, ইমিডিয়েট ফিনান্সিয়াল সাপোর্ট, সেটা আমরা শুরু করতে যাচ্ছি।
আহতদের চিকিৎসা ও পুনর্বাসনে ব্যবহার হবে এই অর্থ। বিশেষ গুরুত্ব পাবেন দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্তরা।
এবং আমাদের যে তালিকাটা সেটা কিন্তু আসলে এই ক্ষতিগ্রস্তের এই মাত্রা অনুসারে ভাগ করা। যারা চোখ হারিয়েছে তাদের জন্য একটা বিশেষ মেডিকেল টিম, হ্যাঁ, কিন্তু বাইরে থেকে আনার চেষ্টা করা হচ্ছে। যারা আহত তাদের জন্য কিন্তু সরকারি বেসরকারি মেডিকেলে ফ্রি করে দেওয়া হয়েছে।
এ সময় ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক জুলাই সহিংসতায় নিহত মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ দেশবাসীর কাছে আহ্বান জানান ফাউন্ডেশনে আর্থিক সহযোগিতার।
কোটি টাকার যে ইনভেস্টটা সেটা শুরু করেছি। এবং আমি অনুরোধ করব পুরো দেশবাসীকে এবং দেশের বাইরেও যারা আছেন, আপনাদের দান আমাদের ফাউন্ডেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ যারা ইতিমধ্যেই আহত অবস্থায় আছে, যারা ক্রিটিক্যাল অবস্থায় আছে, তাদের চিকিৎসাটা খুব দ্রুত শুরু করা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ সকলেই যত দ্রুত সম্ভব আমাদের ফান্ডের পাশে এসে দাঁড়ান এবং আমাদের ফান্ডে দান করা শুরু করুন।
দেশ ও দেশের বাইরের যে কেউ এই ফাউন্ডেশনে অনুদান দিতে পারবেন। Sultana Swarna, D B C news, Dhaka.